প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটা guzrati জামা নিয়ে। আমি পর্যায়ক্রমে তিনটা guzrati জামা দেখাবো, এই ওয়ান পিসগুলো আপনাদের দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই guzrati জামাগুলো ওয়াশ আয়রন করা হয়নি, শুধুমাত্র ফিল্ড থেকে চলে এসেছে। আপনারা যদি এগুলো অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, একদম নিউ কালেকশন বলা যেতে পারে। এই ডিজাইনটা খুব খুব খুবই বেশি চলতেছে এবং আমার কাছে এটা হচ্ছে অনেক জনপ্রিয় একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার কাজটা দেখলেন, আর সামনে তো ফ্রন্ট পার্ট আপনারা দেখলেন। এখন আমরা চলে যাব আর একটা জামাতে, হুবহু একই ডিজাইনের নেভি ব্লু কালারের উপর রেড কালার সুতায় কাজ করা। এর আগে এক আপু কিন্তু অর্ডার করেছিল এইরকম করে কাজ করার জন্য, এই জন্য আমি একসাথে আরও কয়েকটা বেশি করছি, সেগুলো পর্যায়ক্রমে উঠে আসছে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে দেখতেছেন, আমাদের আমাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই কার্পণ্য করবেন না। আপনাদের কাছে আর কিছু চাই না, টাকা পয়সা কিছু চাই না, আপনাদেরকে একটু আপনাদের একটু সহানুভূতি অনু মানে অনুপ্রেরণা চাই। আচ্ছা, আপনাদের অনুপ্রেরণা পেলে আমাদের ভালো লাগে। আপনারা লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। এই যে হোয়াইট কালারের মধ্যে বেগুনি কালার সুতায় কাজ করা, কিন্তু অনেক সুন্দর লাগে এই কাজটা। আজকে এক আপু নিতে চেয়েছিল, ওয়াশ আয়রন করা হয়নি, এই জন্য নিতে পারেনি। তো আপনারা যদি নিতে চান ঝটফট কমেন্ট করে ফেলুন, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ অবশ্যই আমাদেরকে পাঠিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। সবাই ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।